প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বনিয়তই সর্বদা আপনাদের পাশে আছি, আপনাদের জন্য নতুন নতুন কথা বলে থাকি। নিত্যদিনের কথাই হলো আমার কাজ। আর মানুষের ভিতরে যদি কিছু সূক্ষ্ম কথা ধরে দিতে পারি, তাহলে যেমন মানুষের উপকার, তেমন আমারও মনে আত্মায় শান্তি পায়। দেখেন, বিদায় হজে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, একমাত্র আমি রেখে গেলাম তোমাদের মাঝে মাওলা আলীকে আর আহলে বায়াত, রেখে গেলাম আল্লাহর কালাম আর এই মাওলা আলী। আসলে মাওলা আলীর অনুসারী আজ খুবই কম দেখা যায়, পাক পাঞ্জাতনের অনুসারী খুবই কম দেখা যায়। মুসলিমা মাত্র সুফিবাদের কিছু লোক সারা বিশ্বে ছড়াই ছিটিয়ে আছে। এজিদি, ওয়াহাবি, খারিজি, কওমি আজ দেশ দখল করে নিয়েছে। তাদের ভিতরে আধ্যাত্মিক, আধ্যাত্মিক, পরমাত্মাতিক জ্ঞান নেই। তারা শুধু পাঠ্য জ্ঞান নিয়ে চলছে। পাঠ্য জ্ঞানই জ্ঞান না, অথই জ্ঞান আধ্যাত্মিক জ্ঞান। প্রিয় বন্ধুরা, আমাদের দেশ একটা পীর আউলিয়ার দেশ, আমাদের দেশ সুফিবাদের দেশ। অতএব ইসলাম কারো কেনা নয়, ইসলাম শুধু শরীয়তের নয়, ইসলাম শুধু তরিকাতের নয়, ইসলাম শুধু হাকিকাতের নয়, ইসলাম শুধু মারেফতের নয়, চারোটার সমন্বয় ইসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, সবাই একই উদ্দেশ্য, মাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার, এছাড়া অন্য কোনো পন্থা নেই। আল্লাহ ছাড়া কারো উপায় নেই। ঘুরে গাড়ি একমাত্র আল্লাহকে রাজি খুশি করানো, আল্লাহ নবীর প্রেমে কোরবান হয়ে নবীর রেসালাত গামী হওয়া, নবীর রেসালাতে রেসালাতিত হওয়া, নবীর রঙে রঙ্গিত হওয়া, এটাই মানুষের কাজ। আর মুসলমান ভাই ও বোনেরা যে যেখানে আছেন, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন, আর নতুন নতুন কথা আমার কাছ থেকে নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।